সিগনালে ফ্ল্যাশ ক্যামেরা নাই, কিন্তু এররটা যখন লাল ছিল তখন চলে গেছেন। এই ভুলটা অনেক নতুন ড্রাইভার ভাইয়েরা করে এবং নতুন ড্রাইভার ভাইয়েরা আমাকে প্রশ্ন করছে। এই ভিডিওটা শুধু নতুন ড্রাইভার ভাইদের জন্য, বাকিরা প্লিজ স্কিপ করেন, আপনাদের কোনোই কাজ হবে না। যারা ড্রাইভার হওয়ার প্রস্তুতি নিতেছে বা নতুন গাড়ি চালাচ্ছে তাদের জন্য এই ভিডিওটা। দেখেন ভাই, আপনারা যখন রাস্তায় গাড়ি চালান নতুন অবস্থায় পিছনে ফ্ল্যাশ ক্যামেরা নাই, কিন্তু আপনি অনেক জায়গায় রাস্তা দিয়ে যান, তখন মনে হয় যে আমার মনে হয় ফ্ল্যাশ হয়েছে। আসলে ভাই ফ্ল্যাশ হইলে 100% আপনার মিরর দিয়ে দেখতে পাবেন। ফ্ল্যাশটা মানে অল্প না, অনেক বেশি হয় ফ্ল্যাশটা, তখন আপনার 100% আপনি মিরর দিয়ে দেখতে পারবেন বা আপনার চোখে পড়বে। অনেক সময় দেখা গেছে কি পিছনের একটা গাড়ি অন্য কোনো গাড়ির সতর্ক জানানোর জন্য বা আপনাকে সতর্ক জানানোর জন্য হাই ব্রিম লাইটটা জ্বালায়, তখন মনে করেন হয়তো ফ্ল্যাশ হয়েছে। আসলে ভাই নতুন অবস্থায় একটুতে একটু কিছু হইলে আমাদের গম হয় না, তো এই অভ্যাসটা ছেড়ে দেন। আপনার যা হবার পরে হবে, এখন আপনি সুস্থভাবে সুন্দরভাবে গাড়ি চালান, রাস্তার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট যেমন না হয়। তারপরে হচ্ছে সিগন্যালের মধ্যে অনেক সময় ফ্ল্যাশ ক্যামেরা নাই, কিন্তু আপনারা স্পিড কন্ট্রোল করতে পারেন না, কিন্তু আপনারা রেড এরর থাকা অবস্থায় চলে যান। দেখেন ভাই, যেই জায়গায় ফ্ল্যাশ ক্যামেরা নাই, আপনি যদি রেড অবস্থায় চলে যান কোনো সমস্যা নাই। অন্য ব্যক্তির যদি কোনো সমস্যা হয়, যদি আপনার নামে কমপ্লেন করে বা অ্যাক্সিডেন্ট করেন, সেক্ষেত্রে আপনার সমস্যা হবে, নয়তো কোনো সমস্যা নাই। অনেক সময় স্বাভাবিক নতুন অবস্থায় আমরা ঠিক মতো কন্ট্রোল করতে পারি না স্পিডটা। তো দেখেন যেই কোনো সিগন্যালের আগে যাবেন, তারপরে একটু স্পিডটা কন্ট্রোল করবেন, যে যখন তখন আপনার হলুদ লাইট বা লাল লাইট হয়ে যেতে পারে। যদি হলুদ লাইট দেখেন, আপনি স্টপ লাইনের কাছাকাছি যখনই আসেন, যদি হলুদ থাকে আপনি ব্রেক করবেন না, হলুদ থাকলে চলে যাবেন। দেখেন স্টপ লাইনের আগে যদি হলুদ থাকে, আপনি স্টপ লাইন পার হইছেন, হলুদ ছিল, ওই পাশে যাইতে যাইতে যদি লাল হয় কোনো সমস্যা নাই। এই বিষয়টা অনেক ভাইরা ভয় পায়, আচ্ছা ভাই আমি তো ওই পাশে যাওয়ার আগেই লাল হয়ে গেছে, এখন আমার কি হবে? আপনার কিছুই হবে না। হলুদ থাকা অবস্থায় যদি আপনি স্টপ লাইন পার হতে পারেন, তারপরে ওই জায়গায় যায়া যা খুশি তাই হোক, কোনো সমস্যা নাই। তো বিষয়টা ক্লিয়ার হয়েছেন ভাই? যেই জায়গায় ফ্ল্যাশ ক্যামেরা না থাকে, আপনারা যদি বাই চান্স চলে যান, কেউ যদি কমপ্লেন না করে, অ্যাক্সিডেন্ট না হন, তাহলে কোনো সমস্যা নাই, ঠিক আছে। অনেক ভাইরা বলে যে ভাই ছোট গোল ক্যামেরা আছে। ভাই গোল ক্যামেরা হচ্ছে ভিডিও করে বা কোনো কিছু অ্যাক্সিডেন্ট হইলে তাদের তথ্য নেওয়ার জন্য সেটা কাজে দেয়। হ্যাঁ, তো সুস্থভাবে গাড়ি চালাবেন, সুন্দরভাবে গাড়ি চালাবেন, রাস্তার মধ্যে কোনো তাড়াহুড়া করবেন না, আস্তে আস্তে গাড়ি চালাবেন নতুন ড্রাইভার ভাইয়েরা। তো সবাই ভালো থাকেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন।